নবরূপে বেহাল শিশু শিক্ষা কেন্দ্র তৈরি হলো পাঁচলা বিধানসভার অন্তর্গত জগৎবল্লভপুর ব্লকের ইসলামপুরের চালতালতা এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন বেহাল অবস্থায় থাকার কারণে সমস্যায় পড়েছিল 144 নম্বর ওই ICDS সেন্টারের ছাত্রছাত্রীরা। আর তারপরে স্থানীয় বিধায়ক গুলশান মল্লিকের সহযোগিতায় ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সম্পন্ন নতুন রূপে আনুমানিক প্রায় 5.5 লক্ষ টাকা ব্যয়ে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা সহ তৈরি করা হয় 144 নম্বর ICDS সেন্টারটি। এদিকে দীর্ঘদিন থেকে বেহাল থাকার পর নবরূপে ওই ICDS সেন্টারটি তৈরি হওয়ায় খুশি ওই এলাকার স্থানীয় বাসিন্দারা।
আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলায় যে সব উন্নয়নগুলো করেছেন, তার মধ্যে আবার আমাদের পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক মহাশয়ের প্রচেষ্টায় আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে ওই যে চালদাতলায় ICDSটা ছিল, ওটা খুবই খারাপ অবস্থায় ছিল। মানে বাচ্চাদের পড়াশোনার কোনো, মানে তারা বসারই কোনো এ ছিল না। কিন্তু সেটাকে আমরা আমাদের অধীনে আমরা কিন্তু আমাদের পঞ্চায়েতের এতে আমরা ভালোভাবেই সাজিয়েছি। পানীয় জল, বাথরুম, বাচ্চাদের বসার জায়গা, রান্নার সুব্যবস্থা, মানে সব জিনিসটাই আমরা সেখানে করতে পেরেছি। হ্যাঁ, আনুমানিক 5.5 লক্ষ টাকার মতো ব্যয় করা হয়েছে। আমাদের বাগিরহানায় একটা শ্মশান করা হয়েছে, ওটাও খুবই বেহাল অবস্থা, খারাপই ছিল। ওই শ্মশানটা ওখানে করা হয়েছে, যাতে মানুষের ওখানে মানে মানুষ বেঁচে থাকার পরে, মানুষ যে মারা যাওয়ার পরে যে তাকে সেভাবে এ করা হয়, তার জন্য আমরা ওইখানে একটা শ্মশান করতে পেরে ওটাও আমাদের খুব মানে ভালো লাগছে। আমরা পঞ্চায়েতের অধীনে আমরা করতে পেরে। আমার নাম মামুনি বেগম, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমি একজন ইসলামপুরের বাসিন্দা হিসাবে আমি বলতে পারি, বাংলার নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলার উন্নয়ন করে চলেছেন, তার সাথে সাথে আমাদের পাঁচলার বিধায়ক কর্মবীর, উনি যেভাবে উন্নয়নকে সামনে রেখে যেভাবে টোটাল পাঁচলা ব্লকে, তার মধ্যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েত পড়ে, যেভাবে উন্নয়ন করছেন সেটা অতুলনীয়। আজকে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, এতে আমরা সারা পশ্চিমবাংলাবাসী বা আমরা ইসলামপুরবাসী সবাই গর্বিত যে এরকম একজন মুখ্যমন্ত্রী যে বাংলার কথা ভাবেন। এখানে শুধু অঙ্গনওয়াড়ি সেন্টার নয়, এখানে আপনার পানীয় জলের যে ব্যবস্থা খুবই দুরবস্থা ছিল, এখানে পিএইচইর পানীয় জলের অবস্থা মানে আজকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছেন। বা বাকি সমস্ত রাজ্য সরকারের যত রকম প্রকল্প মানুষকে যেভাবে সুষ্ঠুভাবে তুলে দিচ্ছেন, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। তার জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অশেষ ধন্যবাদ বা কৃতজ্ঞতা যে উনি এই ধরনের মানে উন্নয়ন বাংলায় অব্যাহত রেখেছেন। আমার নাম শেখ মোশাররফ হোসেন।